জয়গুরু, বন্দে পুরুষোত্তম। তো আবারও আমরা ফিরে আসলাম আজকে লাইভ সেশনের দ্বিতীয় অংশ, সদ্গ্রন্থ থেকে পাঠ, বন্দে পুরুষোত্তম। তো আমরা পাঠ করব সত্যানুসরণ থেকে। সত্যানুসরণ সমগ্র শাস্ত্রের মন্থনকারী শাস্ত্র, বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত এবং ভাগবতের সারাংশ এই সত্যানুসরণে পাবেন। এটি আমার কথা নয়, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি সাত্ত্বত কথা সেখানে বিষয়টি কোট করেছেন, সেটি স্পষ্ট করেছেন। সে আলোচনা প্রসঙ্গে তিনি যেটি বলেছেন যে সত্যানুসরণ সমস্ত শাস্ত্রের মন্থনকারী শাস্ত্র। তো চলুন আমরা সেই সত্যানুসরণ থেকে আজকে বাংলা এবং ইংরেজিতে পাঠ করব। তো আমি সকলকে স্বাগত জানাচ্ছি, welcome জানাচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছেন Thakurer Bani Satsang By Biman, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে সঙ্গে থাকবেন। আমাদের এই যাজন পরিক্রমাকে আরও তবে এগিয়ে নিয়ে যেতে আপনার ভালোবাসা এবং প্রার্থনা একান্ত কাম্য। তো এবং যারা Thakurer Bani Satsang Facebook page থেকে দেখছেন তাদেরকেও একইভাবে আমন্ত্রণ জানাবো, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন এবং যাজন পরিক্রমাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আপনার প্রার্থনা একান্ত কাম্য। এই বলে আজকে আমরা শুরু করছি। প্রথমেই আমরা বাংলা সত্যানুসরণ থেকে পাঠ করব। তো সত্যানুসরণ থেকে পাঠ করছি পৃষ্ঠা নম্বর তেরো। চাওয়াটা না পাওয়াই দুঃখ, কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে? দুঃখ কারো প্রকৃতিগত নয়, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। পরমপিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল। আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্যে তুমি রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। কারো দুঃখের কারণ হইও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। দুঃখও একরকম ভাব, সুখও একরকম ভাব। অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। তুমি জগতের হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না যতক্ষণ তুমি হৃদয় থেকে ওই অভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ। আর ধর্মই তা করতে পারে। যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো। কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে, অল্প বিশ্বাসের দরুন অন্যের প্রকৃত দান হতেও প্রবঞ্চিত হয়। তুমি লাখ গল্প করো, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই লাভ করতে পারবে না।
কপট আশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না। তাই আনন্দের কথাতেও মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয়, কারণ মুখ খুললে কি হয়, হৃদয়ে ভাবের স্ফূর্তি হয় না। অমৃতময় বাড়ি কপটের নিকট তিক্ত লবণময় তীরে যাইয়াও তার তৃষ্ণা নিবারিত হয় না। সরল ব্যক্তি ঊর্ধ্ব দৃষ্টিসম্পন্ন চাতকের মতো, কপটই নিম্ন দৃষ্টিসম্পন্ন শকুনের মতো। ছোট হও কিন্তু লক্ষ্য উচ্চ হোক। বড় এবং উচ্চ হয়ে নিম্ন দৃষ্টিসম্পন্ন শকুনের মতো হওয়ায় লাভ কি? কপট হইও না, নিজে ঠকো না আর অপরকে ঠকিও না। এটা খুবই সত্য কথা যে মনে যখনই অপরের দোষ দেখবার প্রবৃত্তি এসেছে, তখনই ওই দোষ নিজের ভিতরে এসে বাসা বেঁধেছে। তখনই কাল বিলম্ব না করে ওই পাপ প্রবৃত্তি ভেঙ্গে চুরে ঝেঁটিয়ে সাফ করে দিলে তবে নিস্তার, নইলে সব নষ্ট হয়ে যাবে। তোমার নজর যদি অন্যের কেবল কুই দেখে, তবে তুমি কখনোই কাউকে ভালোবাসতে পারবে না। আর যে সৎ দেখতে পারে না, সে কখনোই সৎ হয় না। তোমার মন যত নির্মল হবে, তোমার চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। তুমি যাই দেখো না কেন, অন্তরের সহিত সর্বাগ্রে তার ভালোটুকুই দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িতই হয়ে থাকে, অপরের সুখ্যাতি করতে না পারে, তবে যেন কারো প্রতি কোনো মতামত প্রকাশ না করে। আর মনে মনে তুমি নিজের স্বভাবকে ঘৃণা করতে চেষ্টা করো এবং ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। পরনিন্দা করাই পরের দোষ কুড়িয়ে নিয়ে নিজে কলঙ্কিত হওয়া, আর পরের সুখ্যাতি করা অভ্যাসে নিজের স্বভাব অজ্ঞাতসারে ভালো হয়ে পড়ে। তাই বলে কোনো স্বার্থ বুদ্ধি নিয়ে অন্যের সুখ্যাতি করতে নেই, সে তো খোসামোদ। সেক্ষেত্রে মন মুখ প্রায়ই এক থাকে না, সেটা কিন্তু বড়ই খারাপ, আর তাতে নিজের স্বাধীন মত প্রকাশের শক্তি হারিয়ে যায়। বন্দে পুরুষোত্তম। আজকে আমরা সত্যানুসরণ থেকে পাঠ এ পর্যন্ত, পনেরো পৃষ্ঠা পর্যন্ত। তো আমরা এখন ইংরেজি থেকে আমরা পাঠ করার চেষ্টা করব। তো from the English Satyanusaran we can see over there. So let's get started the recitation from English Satyanusaran. Repent, but see that you have not to repent again. When you will be repentant for your misdeeds, at that very moment you will be pardoned by the Supreme Father, <clears throat> and you will understand it by the heavenly consolation you find in your heart that will make you courteous, peaceful, and cheerful.
It should be understood that he who repents but commits the same blunder again must fall soon into deadening misery. To repent in words only is not repentance at all. It is rather an obstruction to feeling repentant, uh, repentance at heart. When real repentance comes, all its signs express themselves in varying degrees. Almost all the miseries men have in the world come from the addiction to communication, women and gold. It is better to remain as far away as possible from these two. Lord Ramakrishna enjoined on everyone to remain far, far, far away from Kamini Kanchan. If Kam lust be dropped from Kamini, in, uh, she becomes Ma. Poison becomes elixir, and Ma is always mother, never Kamini. To add ghee to Ma is catastrophe. Be aware. Uh, don't lose thyself taking Ma as M A G I, fallen woman. Uh, everyone's mother is the mother of the world. Every woman is another form of one's own mother. Think in this fashion. If filial thoughts be not heartfelt, one shouldn't touch women. The farther away from them one remains, the better. Not to look upon their faces is better yet. He who only wails my fashion and pride, don't go, don't go, will find they never go. One should become habituated to those activities and thoughts which have no scent of pride and fashion. Uh, then the mind forgets them. Uh, if thoughts of fashion and pride uh, don't arise in the mind, how can they show up? The way out is to remain always absorbed in higher thoughts and activities. Investigation into the science of creation, mathematics and chemistry controls lust. Any kind of enticing conversation one communication can bring attraction for them, so the farther one stays away from such talks, the better. Um, contraction is dejection, expansion is delight. There is a lack of happiness in that which brings weakness and fear in the heart, and that is grief. So that's all about the recitation from today's English Satyanusaran. তো আজকে এই পর্যন্ত আমাদের বাংলা এবং ইংরেজি সত্যানুসরণ থেকে পাঠ। তো আমরা এখন বাংলা যে সত্যানুসরণ সেটি থেকে আমরা যে বিষয়গুলি আজকে পাঠ করে শোনালাম সেটি বা সে সম্পর্কে বাস্তবের সঙ্গে মিল রেখে কয়েকটি কথা বলার চেষ্টা করব। তো আমরা যেখান থেকে আজকে পাঠ শুরু করেছিলাম যে তুমি যাই দেখো না কেন অন্তরের সহিত সর্বাগ্রে তার ভালোটুকুই দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। হ্যাঁ, খুবই চমৎকার এবং ফলপ্রসূ। শ্রী ঠাকুর এখানে উল্লেখ করেছেন যে তুমি যাই দেখো না কেন, সেটি যেমনই হোক, অন্তরের সহিত সর্বাগ্রে তার ভালোটুকুই ভালোটুকুই দেখতে চেষ্টা করতো। আর এই অভ্যাস, অর্থাৎ তিনি বলছেন যে আমরা যেটি দেখি না কেন, যে পার্সপেক্টিভে আমরা, সেটি যেন আমাদের অন্তরের সহিত, আমাদের হার্টের সহিত, অর্থাৎ সর্বাগ্রে সর্বপ্রথম আমাদের কি করতে হবে যে প্রথমেই আমাদের যে ভালোটুকু দেখতে চেষ্টা করতে হবে। আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো, এবং এটি আমাদের অভ্যাস, তিনি বলছেন যে আমাদের যেন অভ্যাসে পরিণত হয়। এবং তারপরে তিনি বলছেন যে তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িতই হয়ে থাকে, অপরের সুখ্যাতি করতে নাই পারে, তবে যেন কারো প্রতি কোনো মতামত প্রকাশ না করে। আর মনে মনে তুমি নিজের স্বভাবকে ঘৃণা করতে চেষ্টা করো এবং ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হয়। তো আমাদের সমাজে এমন কিছু মানুষ, এমন ধরনের মানুষ আমরা ওরাও দেখতে পাই, যাদের ভাষা, তাদের ব্যবহার খুবই খারাপ এবং তারা উচ্চ শিক্ষিত হলেও তাদের আচার আচরণ ব্যবহারে কিন্তু মনে হয় সে যেন একটি অশিক্ষিত মূর্খের চেয়েও অনেক নিচে। এবং বিষয়টা হচ্ছে, ঠাকুর বলছেন তার বাণীতে চমৎকারভাবে যে লেখাপড়ায় দর হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। তো চমৎকারভাবে তিনি বলছেন যে সম্ভবত এটি অনুচ্ছেদই কয়েক কোন একটি খণ্ডে তিনি এটি উল্লেখ করেছেন বাণীটি, এবং অসংখ্য বাণী রয়েছে, অনুচ্ছেদে এক থেকে সাতটি খণ্ড রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে অধ্যয়ন করতে পারেন নিজের জ্ঞানকে। You can enrich your knowledge in a higher level. Okay, so তুমি তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িত হয়ে থাকে, অপরের সুখ্যাতি করতে না পারে, তবে যেন কারো প্রতি কোনো মতামত প্রকাশ না করে। আর মনে মনে তুমি নিজের স্বভাবকে, your own behaviour, ঘৃণা করতে চেষ্টা করো এবং ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। ঠাকুর বলেছেন যে তুমি যদি কাউকে ঠকাতে চাও তাহলে তুমি প্রস্তুত হয়ে যাও সুদ সমেত ঠকার জন্য। তার বাণীগুলি অত্যন্ত মর্মস্পর্শ এবং হৃদয়কে স্পর্শ করে, হার্ট টাচিং ওয়ার্ডস।
He have, uh, she have said, he have said. Okay, তো যদি তিনি বাণীতে চমৎকারভাবে সাজিয়ে বলছেন, তো মূল যে সারাংশ বা সারমর্ম আমরা যেটি বলতে পারি যে বলছেন যদি কাউকে তোমার যদি মন এমনই হয় বা তোমার অভ্যাস যদি এমন হয় প্রতিনিয়ত তুমি কাউকে ঠকাচ্ছ, তাহলে তুমি প্রস্তুত হয়ে থাকো সুদ সমেত ঠকার জন্য। তো আপনি যদি ভাবছেন না আমি তো সিটিং করে বা অসৎ কাজ করে ভালোই আছি, আমি তো ভালোই চলছে আমার, তাহলে আপনি সম্পূর্ণ আপনি ভুল ধারণার ভিতরে আছেন। You have a misconcept, so you have to, কি বলা যায়, from this concept you have to out, you shouldn't hang out this concept. Okay, so যদি আপনি এমনটি ভেবে থাকেন যে কাউকে ঠকানোর মাধ্যমে, কারো সিটি সিট করার মাধ্যমে, কারো প্রতারণার মাধ্যমে আপনি ভালো আছেন বা আপনার ভবিষ্যৎ ভালো হবে, তাহলে আপনি সম্পূর্ণ ভুল ভাবছেন এবং আপনি সুদ সমেত আপনি যেটি করছেন তার ফল পাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। সময় আপনার সঠিক জবাব দিয়ে দেবে। এবং এ ব্যাপারে প্রকৃতির বিধান, সৃষ্টিকর্তার বিধান অত্যন্ত কঠোর এবং এটি সবার জন্য, এবং স্বয়ং সৃষ্টিকর্তাও যখন তিনি সাকার রূপে আসেন, স্বয়ং ঈশ্বর তার জন্য সেই একই বিধান তিনি রেখেছেন এবং এটি খুবই কঠোর এবং স্ট্রিক্ট, হার্ড বলা যেতে পারে। তো যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনিই হচ্ছেন পরম পুরুষ। তো ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই, আর তার কোনো প্রকার নেই। সৎসঙ্গের কথা, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তাহার একই বার্তাবাহী। এ থেকে স্পষ্ট হওয়া যায় ঈশ্বর বা সৃষ্টিকর্তা যে নামেই আপনি ডাকেন না কেন, গড, আর তো তিনি একজনই, অর্থাৎ ঈশ্বর এক, ধর্ম এক, এবং ধর্ম কখনো বহু হয় না। তিনি বলছেন যে তার কোনো প্রকার নেই, ধর্ম এক, ঈশ্বর এক, প্রেরিত পুরুষ তাহার একই বার্তাবাহী। তিনি স্পষ্টভাবে বলেছেন, এটি তিনি আলোচনা প্রসঙ্গে কোট করেছেন এবং তিনি এটি বলেছেন যে সৎসঙ্গের কথা, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তার একই বার্তাবাহী। এটি আপনার কান দিয়ে এবং মস্তিষ্কে আপনি মাইন্ড সেট করে নিতে পারেন এই কথা কথাগুলি, যে ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তাহার একই বার্তাবাহী। আমি বারবারই বলছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এই কনসেপ্টটা আপনি বুঝতে পারেন তাহলে আপনার কাছে অল ক্লিয়ার, আপনার কাছে সমস্ত বিষয় স্পষ্টভাবে আপনার চোখের সামনে আসবে। আর যদি আপনি শুধু এই কথাটি শোনেন, যদি এটি উপলব্ধি করতে না পারেন, you are not able to feeling this statement, you can not think about this. Okay, so this is the point, that is the point. Okay, তো আরেকটি বিষয়, আমরা আরও কয়েকটি বিষয় এখানে দেখুন চমৎকারভাবে যে কপট হইও না, নিজের ঠকো না আর অপরকে ঠকিও না, এই বিষয়ে আমরা বলেছি শ্রী ঠাকুরের বাণীর আলোকে আমরা চেষ্টা করেছি। এবং আরেকটি বিষয় যে চাওয়াটা না পাওয়ায় দুঃখ। তো আমরা আমাদের জীবনে অনেক ধরনের দুঃখ থাকে, বিভিন্ন মানুষের, বিভিন্ন পেশাজীবীর মানুষের তাদের বিভিন্ন রকম অভিযোগ থাকে সৃষ্টিকর্তার প্রতি, যে তাদের জীবনকে নিয়ে, তাদের লাইফকে নিয়ে তারা তার লাইফকে নিয়ে সন্তুষ্ট না, তাদের জীবনকে নিয়ে তারা সন্তুষ্ট না, এবং তারা সবসময় সৃষ্টিকর্তার প্রতি তাদের যে বিরাগ ভাজন, অর্থাৎ তাদের যে সৃষ্টিকর্তাকে তারা কি বলে বিভিন্নভাবে দোষারোপ করার চেষ্টা করে তাদের উদ্দেশ্যে। তো চাওয়াটা না পাওয়ায় দুঃখ, কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকে। প্রথম কথা, আপনি এই পৃথিবীতে যদি সর্বশ্রেষ্ঠ কোনো আবিষ্কার থেকে থাকে অবশ্যই এই মানব শরীর, এবং এটি বলাই যেতে পারে নিঃসন্দেহে। তো এই যে মানব শরীর, এটি আপনি আপনি কোথা থেকে পেয়েছেন, আপনি কিভাবে পৃথিবীতে আসছেন এবং কোথায় যাবেন, এটি যদি চিন্তা করেন তাহলে আপনার কাছে এটি ক্রিস্টাল ক্লিয়ার, আপনার কাছে স্পষ্টভাবে প্রমিনেন্টলি it will clear. তো এটি আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে একদম জলের মতো, যে আপনি সৃষ্টিকর্তাকে দোষারোপ করা আপনার কি ঠিক হচ্ছে কি না, নাকি আপনারই দোষ। তো বলছেন দুঃখ কার প্রকৃতিগত নয় কো, এবং তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। এবং তিনি বলছেন যে অবশ্যই ঈশ্বর সর্বশ্রেষ্ঠ, সর্বজ্ঞ, এবং তিনি শুধু আপনাকেই নিয়ন্ত্রণ, আপনাকেই পরিচালিত করছেন না, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে। এটি আপনাকে মাথায় রাখতে হবে, এবং আপনার বা আমার সেটি কল্পনার বাইরে, ধারণার বাইরে, out of imagination. Okay, okay, so যেটি বলছিলাম যে তাই তিনি বলছেন যে পরমপিতার কাছে প্রার্থনা করো, you should have the prayer, you should pray for God, যে পরমপিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল। ওকে, তো আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্য তুমি রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে দুঃখ তোমাকে স্পর্শ করবে না। এমন কথা কেউ বলেছে যে আপনি দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না, এমন ধরনের এত বড় কথা, এত বড় সাহস, এমন কথা আপনার মাথায় আসতে পারে কি তিনি এই কথা বলেছেন? আসলে কি সম্ভব? তো তিনি কিন্তু বলেছেন, এই বারো পৃষ্ঠায় আপনি দেখতে পাবেন, আমার কাছে সত্যের সংস্কৃতি রয়েছে আমার কাছে, এবং আমি সেটি সেখান থেকে আপনাকে শোনাচ্ছি। তো কারো দুঃখের কারণ হয়ে না, কেউ তোমার দুঃখের কারণ হবে না। একদম সহজ হিসাব, তিনি পায়ে টু পায়ে হিসাব দিয়ে দিয়েছেন যে তুমি কারো দুঃখের কারণ হয়ে না। You shouldn't বলা যায় গ্রিফ, গ্রিফ মানে তো দুঃখ। তো কারো যদি গ্রিফ হন, আপনি কারো যদি দুঃখের কারণ হন, because of grief for anyone, তাহলে কেউ তোমার দুঃখের কারণ হবে না। যদি কারো দুঃখের কারণ হও তাহলে সেই সেই তোমার দুঃখের কারণ হবে, এমনটিই হয়। যদি আপনি কারো যদি দুঃখের কারণ হয়, অর্থাৎ কারো যদি আপনি ক্ষতি করেন বা কারো মনে কষ্ট দিয়ে থাকেন, তাহলে আজকেই কি আজকে যে তার কাছে ক্ষমা প্রার্থনা করবেন, সেটি আপনার বিষয়। যদি আপনি কারো দুঃখ দিয়ে থাকেন সেটি তো আমি জানি না। তো যাই হোক, বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং। তো কারো দুঃখের যদি কারণ হন, সে অবশ্যই আপনার থেকে রিভেঞ্জ নিতেই পারে, প্রতিশোধ নিতেই পারে। সেও মানুষ, আপনিও মানুষ, তার অধিকার আছে, আপনার অধিকার আছে। তো সেটাই আর কি, এটি স্পষ্ট একদম পরিষ্কার। তো আমরা কি বলতে পারি, তো তিনি বলছেন যে ধর্মই তা করতে পারে, অর্থাৎ অভাবের তুমি, অর্থাৎ দুঃখ একরকম ভাব, সুখও একরকম ভাব। অভাবের বা চাওয়ার ভাবটাই হচ্ছে দুঃখ। তো মানুষ হাজার রকম তার ধন সম্পদ থাকলেও, টাকা গাড়ি বাড়ি থাকবে, কিন্তু তার চাওয়ার শেষ হবে না। হ্যাঁ, এটাই এটাই বাস্তব। দুঃখ বলছেন যে অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ, চমৎকারভাবে বলছেন। তা তুমি জগতের হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না যতক্ষণ তুমি হৃদয় থেকে ওই অভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ। ততক্ষণ আমি চাইছি যে না, কোনো কিছু যদি আমি অভাবের যে চাওয়ার যে ভাবটা আমার ভিতর থেকে আমি যতক্ষণ তাড়িয়ে না দিব ততক্ষণ দুঃখ আমার থেকে যাবে না। এবং তিনি স্পষ্টভাবে বলছেন এই বিষয়গুলি খুবই চমৎকার বেসিক জিনিস। তুমি হৃদয় থেকে ওই অভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ ততক্ষণ যাবে না। আর কিভাবে সেটি হতে পারে, আর ধর্মই তা করতে পারে। আর যদি বলেন যে ধর্ম আবার কি, ধর্ম religion is the science of being and becoming. ধর্ম হচ্ছে বাঁচা বাড়ার বিজ্ঞান, অর্থাৎ ধর্ম হচ্ছে সপরিবেশ বাঁচা বাড়া, অন্যকে নিয়ে পরিবেশকে নিয়েই কিন্তু আপনার বেঁচে থাকা, বৃদ্ধি পাওয়া, এটাই আর কি ধর্ম। এছাড়া কিন্তু ধর্ম অন্য কিছু নয়। তো কি বলছেন যে তুমি লাখ গল্প করো, তুমি লাখ গল্প করো, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই লাভ করতে পারবে না। হ্যাঁ, তো কপট আশার মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথাতেও মুখে নিরাশতার চিহ্ন দৃষ্ট হয়। কারণ মুখ খুললে কি হয়, হৃদয়ে ভাবের স্ফূর্তি হয় না। অর্থাৎ কপট মানে হচ্ছে সে মনে মনে ভাবে এক, আবার করে আর এক, আবার বলেও আর এক, এমন ধরনের মানুষ। অর্থাৎ তার চরিত্র দুষ্ট চরিত্র, ঠিক আছে, তার চরিত্র ভালো না। তো সে কি বলে, মনে মনে ভাবে একরকম, আবার বলে মানুষকে আরেক রকম। অর্থাৎ এমন ধরনের মানুষ যে বলবে যে আমি অমুক জায়গায় আসতেছি, ফোন করে বলবে যে আমি অমুক জায়গায় আসি, কিন্তু সে কিন্তু আদতেও নাই। এমন ধরনের মানুষ আমরা কিন্তু দেখে থাকি অহরহ। এবং এ ধরনের মানুষ থেকে অবশ্যই সাবধান থাকবেন, যে কোনো সময় আপনার ক্ষতি করলেও করতে পারে নাকি, তবে গ্যারান্টি নেই। তো যাই হোক, বলছিলাম তো এই কপট আশায়ের মুখের কথার সঙ্গে আসলে তার অন্তরের, তার হৃদয়ের কোনো মিল নেই। তাই আনন্দের কথা তো মুখে নিরাশতার চিহ্ন দৃষ্ট হয়। অর্থাৎ সে খুব আনন্দের কথা বলতেছে, কিন্তু তার মুখ দেখলে মনে হবে যে আগুন বেরোচ্ছে নাকি। তো মুখ দেখে কিন্তু বুঝতে পারবেন না যে সে আনন্দের একটা ভালো খবর বলছে, অথচ তার মুখ দেখলে তো বোঝা যাচ্ছে না। ঠিক এমনই কিছু কিছু মানুষ আসে হঠাৎ করে কান্নাকাটি শুরু করে দেয়, কিন্তু আবার চোখ দিয়ে জল বেরোয় না, ঠিক এমন ধরনের মানুষ। যাই হোক, তো কারণ মুখ খুললে কি হয়, হৃদয়ে তো ভাবের স্ফূর্তি হয়, ওর হৃদয়ে সে ভাব নেই, তো ভাব না থাকলে তো আর কিছু হবে না। তো যাই হোক, এই অমৃতময় বাড়ি, তো অমৃতময় বাড়ি যদি কপটের নিকটে দেওয়া হয়, তার কাছে তিক্ত তিতে লবণ লবণ লবণাক্ত সে ফিল করবে, অনুভব করে। তো তীরে যাইয়াও তার তৃষ্ণা নিবারিত হয়। কোন ধরনের মানুষ খুবই কি বলা যায়, শিক্ষিত মূর্খ যেমন বলা যায়, তো তাকে সে সবই বোঝে, কিন্তু সে বুঝেও না বোঝার ভান করে। অশিক্ষিত মানুষ তাকে বোঝালেই বোঝে, কিন্তু এমন অর্থাৎ এই কপটাশয়ের মানুষ, অর্থাৎ তারা সবই বোঝে, কিন্তু মনে মনে ভাবে এক, করে এক। তো এটি খুবই খারাপ। তো সরল ব্যক্তি ঊর্ধ্ব দৃষ্টি সম্পন্ন চাতকের মতো। চাতক পাখি হয়তো বা আপনারা শুনেছেন, চাতক পাখি, হ্যাঁ, ঝর্ণা ঝর্ণা জল খায় আর কি। তো কপটি নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো। শকুন যত উপরেই থাক, ওই ওর চোখ সবসময় কোন জায়গায় ওই কি মরা পড়ে আছে, ঠিক আছে, কোনো কিছু মরে পড়ে আছে, ও যে ওই নিচে যে সে তাই আবার খেয়ে আসবে, ঠিক আছে। তো ছোট হও কিন্তু লক্ষ্য উচ্চ হোক, বড় এবং উচ্চ হয়ে নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো হয় লাভ কি? তো মানুষ সৃষ্টি সেরা জীব আমরা জানি, হ্যাঁ। তো মানুষের ভিতরে মানুষের গুণাবলী যদি মানুষ হচ্ছে মান এবং হুঁশ নিয়ে হচ্ছে মানুষ। অনেক ধরনের মানুষ দেখবেন তারা হুঁশ হারায় ফেলায়, অর্থাৎ কোনো একটি কাজ করতেছে হয়তোবা কি বলা যায়, একটা একদম বাস্তব উদাহরণ দেবো নাকি। তো অনেকে আছে, যাই হোক, একটা ম্যাচ লাইফের একটি ঘটনা। তো একজন, নাম বলবো না, তা তিনি ওই গ্যাস জ্বালায় রেখে চলে গেছে, কথা বলতে বলতে গ্যাস জ্বালিয়ে রেখে চলে গেছে। আবার গ্যাস তো খুবই কি বলা যায় ক্রিটিক্যাল একটা জিনিস, যে কোনো সময় আগুন টাগুন লাগে লেগে যেতে পারে এবং বিল্ডিং পড়ে যেতে পারে। অনেক ধরনের ঘটনা কিন্তু আবারও আমাদের আশপাশে ঘটতেছে। তো অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। যেহেতু আপনার বাস্তবভাবে আমাদের নিজেদের কথাগুলোই বলতেছে, এই জন্য রিলেট করার জন্য এই কথাগুলি বলছি। তো আমরা তো সেটাই আর কি। তো সে গ্যাস কিন্তু জ্বালিয়ে রেখেছে এবং ঘরে যদি কেউ না থাকতো তখন কিন্তু একটা অঘটন ঘটে যেতেই পারতো, এটি বলাই যায়। তো সেজন্য খুবই সাবধান। তো তাই সবসময় সতর্ক দৃষ্টি রাখতে হবে। ঠাকুর বলছেন যে সরল হও কিন্তু বেকুব হয়ে, এবং সরল হয়ে যদি বেকুব মূর্খের মতো কাজ করেন তাহলে কিন্তু হবে না, তাহলে যেটি হওয়ার সেটি হবে। তো এই পর্যন্ত আজ সত্যানুসরণ, পরবর্তীতে সত্যানুসরণ এবং লাইভ সেশনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে লাইভ সেশনে পর্যন্তই। সকলের শান্তি, স্বস্তি এবং তুষ্টি প্রার্থনা করে পরমপিতা রাঙ্গার আতুল চরণ শত সহস্র করে মধ্যে জ্ঞাপন করছি। সকলের জীবন আরো সুন্দর হোক, ইষ্টময় হয়ে উঠুক, আনন্দের সঙ্গে আপনাদের দিন কাটুক। তারা অসুস্থ আছেন তাদের জন্য পরমপিতার রাঙ্গার আতুল চরণে এই প্রার্থনা জানাই, তারা দ্রুত সুস্থ হয়ে যাজন কর্মে তারা আবার এগিয়ে যাক, এবং তারা সুস্থ আছেন অবশ্যই নিয়মিত যজন যাজন ইষ্টভীতি করবেন, এবং যজন যাজন ইষ্টভীতি হচ্ছে মহৌষধ এবং ইষ্টভীতি হচ্ছে রক্ষা কবচ। তো অবশ্যই কেন করবেন অবশ্যই বুঝতে পেরেছেন। তো আবারও সকলকে শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা এবং ভক্তি বিনম্র প্রণামান্তি আনন্দিত জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।